বাকির কোনো নামাজের খবরই নেই। আমার দেশের মানুষ সবচেয়ে বেশি আমল করে হচ্ছে একটা জিনিসের উপর খুব বেশি আমল করে, তা হলো বিড়ি। হ্যাঁ, এবং বিড়ির নামও আছে বিড়ি শরীফ, না শরীফ বিড়ি, না কি যেন একটা বিড়ি আছে মনে হয়। হ্যাঁ, করিম, কম কথা, সম্মানজনক বিড়ি, সম্মানিত বিড়ি, মর্যাদাবান বিড়ি। আবার নাসির, নুসরাত বিড়ি, কি টান মারে, এক টানে ধোয়া চারতলায় পাঠায়। আছে না নাই? আমার দেশের মানুষের বিড়ি খাওয়া দেখে মনে হয় মানুষ বিড়ি খাওয়ার জন্য দুনিয়াতে আসছে, এত টানা টানে। যুবকরা কোনো নেশায় যাবা না, মাদকের শক্ত আসক্ত হবে না, ফ্রি ফায়ার, পাবজি এগুলোতে যাবা না। তবে না, আমাদের দেশের যুবকরা পাঁচই অগাস্টে যা দেখাইছে ভাবছিলাম শেষ হয়ে গেছে। এই যে ডিভাইস, ভাবছিলাম মনে হয় শেষই হয়ে গেছে, কিন্তু ওরা জাতে মাতাল তালে ঠিক, ঠিক কিনা বলেন? জাতে মাতাল তালে ঠিক, একদম জায়গা মতো গেছে। যাইয়া দখল কইরা কয়, দুপুরের নাস্তা, দুপুরের খাবার আজকে আমরা খাবো, তুমি যাও দিল্লিতে গিয়ে খাও। ঠিক কিনা? সেই যুবকদেরকে জানান দিতে চাই, যুবকরা তুমি নিজে ভালো হয়ে যাও, তোমরা গ্রামকে ভালো করো, গ্রামকে ধরো। গ্রামের কোন কোন মহিলা বেগানা, যারা বোরকা পরে না, তাদেরকে বলো গ্রামের কোন নোংরা পরিবেশ আমরা দেখতে চাই না। যে মাতব্বর গুলো নামাজ পড়ে না তাদেরকে ধরো, বলো মাতব্বর চাচা সম্মান দিয়েছে, সম্মান দিয়ে যাব, নামাজ পড়েন, মাতব্বরি রাখেন, নামাজ পড়বেন না মাতব্বরি ছুটাইয়া দেব। আসতে কয়, জোরে কও। মাতব্বররা খুব অসন্তুষ্ট, হুজুর আপনি এগুলো কি শুরু করলেন? চাচা হয়, আপনি নামাজ পড়বেন না, আপনি কিসের নেতৃত্ব দিবেন? অসৎ নেতৃত্ব ইসলামে আছে নাকি? ইসলামে আছে? নাই। মাতব্বরি চলবে তার, নামাজ আছে যার। গ্রামে লিস্ট করো যুবকরা, আমার গ্রামে কোন কোন মহিলার পোশাক আপত্তিকর, তাদের পরিবারে ওয়ার্নিং দিয়ে দাও, আমরা যুবক, আমাদের চোখের হেফাজত করতে হবে। আপনার মেয়ের পোশাক ঠিক করে বাইরে বের করতে বলেন, কি ঠিক কিনা? আমরা পরিবেশ পেয়েছি।
গ্রামে তালিকা করো, তোমার গ্রামকে তুমি সাজাও। তোমার গ্রাম একটা দেশ, তোমার গ্রাম তুমি ঠিক করো। তোমার গ্রামে কে কে নামাজ পড়ে না তাদের তালিকা করো, দাওয়াতি কাজ করো, নামাজের জন্য মসজিদে নিয়ে আসো। ফজরের মুসল্লি, আমার দেশে এখন ফজরের মুসল্লি ষাট জন বুড়া, ষাট জন কি বুড়া, ষাট জন বুড়ার খবর নিলে যখন বলে চাচা আপনারা মসজিদে আসছেন কেন? কে বাবা বুড়ি মরে গেছে, বুড়ি মরে গেছে, এখন কি করবো, থেকে তো লাভ নাই। যাদের বউ আছে তারা কেউ আসে না, আমার সঙ্গী নাই, আমি কি করবো, আমি এখন মসজিদে এসে বসে থাকি। আমরা অকেজো মসজিদ দেখতে চাই না, আমরা আবাদওয়ালা মসজিদ দেখতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়বেন আজকে থেকে ছাড়বেন না, দুহাত উঁচু করে দেখান দেখি। সবাই বলেন ইয়া আল্লাহ, হাত তোলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন। হাত নামান। কোন নামাজ? যে নামাজ পড়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, বুঝে নামাজ না না বুঝে নামাজ? বুঝে নামাজ। ওই লোকের মতো নামাজ পড়লে হবে না। এক লোকের বাড়ি হলো মসজিদের সাথে, হিন্দু, প্রত্যেক দিন মসজিদের সামনে দিয়ে যায় আর একটা আওয়াজ শুনে সামি আল্লাহু লিমান হামিদা। হিন্দুর চিন্তা হলো মনে হয় ইমাম সাহেবের কোনো মেয়ের নাম আছে হামিদা, এত ঘন ঘন এক মহিলার নামে দোয়া পড়ে কেন? সন্দেহ জাগলো, প্রত্যেকদিন হামিদা হামিদা করে। তার এক প্রতিবেশী মুসলমান তাকে ডাক দিয়ে বলল, ভাই তোমার ইমামের হলো কি? তুমি তো নামাজ পড়ো, তুমি তো মুসলমান, এত হামিদা হামিদা করে রহিমা করিমা নাই কে? ভাই ভালোই তো একটা চিন্তা করছো তুমি, কিন্তু আমি পঁচিশ বছর যাবৎ বা জামাতের সাথে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু হামিদা মেয়েটা কার মেয়ে আমি জানি না। তাহলে এখন বলেন তো, ওই হিন্দুর চিন্তা আর এই মুসল্লির চিন্তার মধ্যে কোনো তফাৎ আছে? তো এরকম এরকম মুসল্লি কিছু আমার দেশে আছে যারা নামাজ পড়ে দুনিয়ার তৈরি করা দলের রাজনীতি করে, আছে না নাই? নামাজ পড়ে সুদের কারবার করে, নামাজ পড়ে মদের বোতল নিয়ে বসে থাকে। আছে না নাই বলেন তো? আছে না নাই? ও নামাজ বোঝে? ও কি নামাজ বোঝে? যে নামাজ বুঝবে সে কখনো এই সমস্ত কাজের সাথে সম্পৃক্ত হবে না। দল করতে হবে কার? আসতে বলবে না, দল করতে হবে কার? আল্লাহর দল। দুনিয়ার কোন দল করা যাবে না। দুনিয়ার দল মানে সন্ত্রাসী, দুনিয়ার দল মানে হলো চাঁদাবাজি, দুনিয়ার দল মানে হলো বিপর্যয় সৃষ্টি করা, লানত পড়ে যাবে। সাথে আল্লাহ পাক ওই আয়াতের মধ্যেই, সূরা মুহাম্মাদের সে আয়াতের মধ্যেই বলে দিলেন, যারা আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে তারা আল্লাহর লানত পড়বে তাদের উপরে। আসেন দোয়া করে দেই, দোয়া করে দেই। তো লোকগুলো ওঠে কেন যে দুই একজন করে ওঠে?
নিম্নচাপ হুজুর, নিম্নচাপ।
ও নিম্নচাপ। আচ্ছা ঠিক আছে, যদি নিম্নচাপ হয় একটু বলে যাবেন। আবার কিছু ঊর্ধ্বচাপও আছে, বিড়ি খাওয়া চাপ, এই চাপও কিন্তু কম না।
মহাচাপ।
হ্যাঁ, মহাচাপ এটা। এটা বসেন, এই যে উঠলে, এই
মুরব্বী।
বসেন না, মুরব্বী বলা মুশকিল এখন, ওটা আরেক বিপদ। কি যে পেঁচ লাগায় দিছে, কিছু বলা যায় না। আমি মোশতাক বাইরে বললাম সেদিন, ভাই আপনি কি এটাকে প্ল্যান করে কইছিলেন নাকি? না ভাই, কতদিন আর কোন ওয়াজে কইছি, এই যুবকরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে লাগায় দিয়ে আমারে তো শেষ করে দিল, আমার নামই আর নাই। বসেন, অথচ আমার বয়সী বয়স তার, আমরা একই সময়ের প্রায় কাছাকাছি সময়। আচ্ছা বসুন, একটু বসেন একটু, আমি দশটা পয়েন্ট শেষ করলে আমি দোয়া শেষ করে একদম দোয়া করে দেবো আমি। চলতেছে কয় নাম্বার? না, একের ক খ, দুয়ে যায়নি এখনো। আরো আছে কয়টা বলেন? বলেন কয়টা? নুরু ওয়াজ কি শেষ না শুরু? তো এত নিম্নচাপ কেন? বসেন। ক্যামেরা, এদের উপরে যে এত রাগ শ্রোতার, বুঝলেন? কইছে এই ভাঙ, দেখতে দেয় না, কি মুশকিল। এরা থাকে টেনশন, আল্লাহ আমার জানও যাবে মালও যাবে। কিন্তু এরা কি কম কষ্ট করে? কত কষ্ট করে আসছে এরা, রেকর্ডগুলো কইরা আগামীকালকে সব আপলোড দিয়ে দেবে, গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ এগুলো দেখবে। সবই তো ঠিক, আবার ধমক মারেন কেন? বোঝে না, এজন্য বলে। আল্লাহ তুমি তাদের সকল কাজের বারাকা তুমি আল্লাহ দিয়ে দাও, জোরে বলে আমিন।
নিজের বোনের খবর নাই, ধর্মবোন বানায়, আর সেই ধর্মবোন আবার বউ হয়ে যায়। আছে না নাই? আছে। ধর্মবোন কি হয়? বউ হয়। আল্লাহ তাআলা এগুলোকে হারাম করেছেন। যারা রক্তের সম্পর্ক ছিন্ন করবে তারা জাহান্নামী। রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জান্নাত পাবে না। বোনের খবর রাখে না, কারণ বোন সম্পত্তি পাবে। চাচার খবর রাখে না, চাচা সম্পত্তি পাবে। আত্মীয় স্বজনের খবর রাখে না, অথচ আত্মীয় স্বজনের ব্যাপারে রাসূল কত কড়া কথা বলে দিয়েছেন। ফুফুর খবর রাখে না, শুধু খালার বাড়ি যায়, ফুফুর বাড়ি যায় না। আছে না নাই? কি খালার বাড়িতে যায়, খালার একটা সম্মান মর্যাদা সবাই দেয়, কিন্তু ফুফু নামক এত বড় একটা বরকতের জায়গায় কেউ খবর নেয় না। উচিত নয় এগুলো। কারো যদি মা চলে যায়, তার জন্য মা হয়ে যায় ফুফু, তার জন্য মা হয়ে যায় খালা। তাদের খোঁজ খবর রাখা উচিত। অন্তত ফোনের যুগে ফোন করেও খবর নেওয়া উচিত, খালাম্মা আপনি কেমন আছেন? পরশুদিন রাত্রিবেলা সন্ধ্যার সময় আমার ছোট খালাম্মা আমাকে ফোন দিয়ে বলে, আমরা কি মরে গেছি নাকি? আমারে ফোন দিছে, কোনো খোঁজ খবর নাই। বললাম, খালাম্মা আমি মাফ চাই, ফোন দেওয়ার সুযোগ পাই না। তো আমার মা তো বেঁচে আছে, মা মরে গেলে হয়তো বা আপনাদের বেশি গুরুত্ব বোঝা যাবে, একটু মজা করে বললাম। কিন্তু মা খালা, চাচা বাবা এত দামি সম্পদ, এই সমস্ত আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করা যাবে না। আমার নবীর আপন চাচা, আমার নবীর আপন চাচা, আমার নবীজির অত্যন্ত আদরের চাচা, যদিও কাফের ছিলেন কিন্তু পিতৃব্য ছিলেন আবু তালেব। সবাই তো তার নাম জানেন তো নাকি? এই লোকটা জান্নাতি না জাহান্নামী? বলেন, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। কিন্তু একটা বারের জন্য রাসূল তাকে বলেন নাই, আত্মীয়তার সম্পর্ক ঠিকই রেখেছেন, তার বাড়িতেই থেকে নবুয়তের দায়িত্ব পালন করেছেন, কোনোদিন জোরপূর্বক তাকে বলেন নাই, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন নাই, আদব আখলাক ঠিক রেখেছেন। কারণ রক্তের সম্পর্ক ছিন্ন করবে যারা, জান্নাত পাবে না তারা। কি গুরুত্বপূর্ণ কথা এটা। মার সঙ্গে কথা বলে না এক যুগ, এমন সন্তানও আছে, আছে। বাবার সঙ্গে কথা বলে না, রাগ কইরা যা, তোর সঙ্গে কথাই কব না। এক যুগ চলে যায়, বাবার সঙ্গে কথা বলে না। এই নাটোরে, বাসিত নাটোর, হ্যাঁ নাটোরে এক মাহফিলে গত বছর বাহাত্তর বছর বয়সে এক বৃদ্ধ বৃদ্ধা নারী তার কাঁপা কাঁপা হাতে একটা চিঠি লিখে বললেন, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার তিনটা ছেলে, তিনটা ছেলের ঘর আমার আশেপাশে, তিনটা ছেলে বিয়ে করেছে, তিনটা ঘরেই রান্না বান্না হয়, ওরা পৃথক খায়, সে রান্নার গন্ধ আমার নাকে এসে ধাক্কা মারে, আমি আমার বুড়া বয়সে এখনো একা একা রান্না করি। একটু দোয়া করবেন যেন আমার সন্তানদের দিলটা গলে। আমার হাতে ব্যথা, আমার পায়ে ব্যথা, রান্না করতে পারি না হুজুর, আমার সন্তানদের যেন দিলটা গলে। যে মা ওই তিন সন্তানকে এক হাঁড়িতে একা খাওয়ালেন, আর তিন সন্তান মিলে এক মাকে একা খাওয়াতে পারে না। কত বড় কষ্টের কথা। সমাজে আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? আত্মীয়তা আমরা নষ্ট করব না। নষ্ট করলে কি হবে? আল্লাহ বলছেন আমার লানত তোর উপরে পড়বে। কষ্ট দিয়ে ফেলতেছি মনে হয় আপনাদের। আহা, আমার বন্ধুগণ, মায়ের গুরুত্ব কত, মায়ের দাম কত। আমার নবীজির প্রিয় একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায় লগন চলে আসছে, মুখে কালেমা বের হয় না। রসুলের কাছে রিপোর্ট চলে গেল। রসুল বললেন, শোনো, এমন তো হওয়ার কথা না, আমি তো তার প্রতি মনক্ষুণ্ণ না, সে মোনাফেকও না, সে ভালো মানুষ। দেখো তো তার মা বেঁচে আছে নাকি। মাকে ডেকে আনা হলো। মাকে লক্ষ্য করে বলছেন, আলকামার মা, আপনার ছেলে বড় বড় অসুস্থ, দুনিয়া থেকে বিদায় হবে, তার মুখ থেকে তালকিন বের হয় না, কালেমার আওয়াজ বের হয় না, আপনি কি অসন্তুষ্ট নাকি? হঠাৎ করে মা হাও মা করে কেঁদে উঠে বলছে, আমি অসন্তুষ্ট, আমার সন্তানকে আমি মাফ করবো না, আমার সন্তান আমার সঙ্গে বেয়াদবি করেছে। রসুল বললেন, মা, আপনাদের সন্তানের মা, আপনি তাকে মাফ করে দেন না, মাফ করবো না। আমার নবীজি কিচ্ছু বললেন না, শুধু বলে দিলেন, ও সাহাবীরা, অবাধ্য সন্তানকে আগুনের কাঠ দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দাও। এমন সময় ওই সাহাবীর মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নয় মাসের গর্ভে থাকা সন্তানকে আমার চোখের সামনে আগুনে পড়া পুড়ে মারা হবে, আমি কি সহ্য করতে পারবো নাকি? যত বেয়াদবি করেছে সব বেয়াদবি আমি এই মুহূর্তে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে সন্তানের মুখ থেকে বের হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমার বন্ধুগণ, এই জন্য সকল আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্নত, নফল না ফরজ? জোরে কন, জোরে কন, জোরে কন। আত্মীয়তা রক্ষা করা ফরজ, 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 লঙ্ঘন করা যাবে না। শেষ করে দেব, সমস্যা নাই, শেষ করব। আমি জানি কষ্ট হচ্ছে, আসেন দোয়া করে দেই। আমিও পারি না। ও বলছে আমি পারি না, ওকে আমরাও ছাড়ি না। দেখছেন বক্তা কি আমি শুধু? সব বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এক চলে গেল, এক। এখন নাম্বার টু, যারা সীমা লঙ্ঘন করে, যারা কি করে বলেন তো? মনে থাকবে সবার কথাগুলো মনে থাকবে? যারা সীমা লঙ্ঘনকারী তাদের উপর আল্লাহর রহমত না লানত? লানত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈলা আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনি মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীতে সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী জাতি হলো ইহুদি। কারা বলেন? ইহুদি। এখনো আছে না নাই? কোথায় বলেন? কোন ঘরের পাশে? কোন ঘর? কোন ঘর? কোন মসজিদ বলেন? কোন মসজিদ? আকসা। চিন্তা করেন, সেই মসজিদ আকসার পাশে অবৈধ জায়গায় তারা বসবাস করছে, ওদের জায়গা না ওঠা, এটাই ওদের উপরে লানত। এটা কি লানত না? গোটা পৃথিবীতে ওদের বৈধ কোনো জায়গা নাই, অথচ গোটা পৃথিবীর বিজনেস কন্ট্রোল করে ওরা। KitKat, Bata, Coca Cola, Pepsi, এই বড় বড় ব্র্যান্ড কোম্পানি সব ওদের। গোটা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করছে ওরা। হোল কেমিক্যাল ওরা নিয়ন্ত্রণ করে, এমনকি আকাশ পথের যে ট্রাফিক কন্ট্রোল ওগুলো করে, বড় বড় অ্যাপস, সমস্ত অ্যাপসগুলো ওদের নিয়ন্ত্রণে। এত কিছু থাকার পরও নিজের বাড়ি নাই, নিজের কি নাই? ওটা কি বৈধ না অবৈধ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এডলফ হিটলার যখন ষাট লাখ ইহুদিকে মেরে শেষ করে দিল, ওরা যাবে কোথায়? সবগুলোকে জড়ো করে এনে বলল, এই জায়গায় এদেরকে একটু থাকার ব্যবস্থা করে দাও। থাকলো ভাড়াটিয়া হয়ে, ভাড়াটিয়া হয়ে গেছে এখন, ভাড়াটিয়া হয়ে গেছে এখন বাড়ির মালিক।
এটাই চলছে এখন। গোটা মধ্যপ্রাচ্যের বিষ ফোড়া করে বানিয়ে রেখেছে এই ইহুদি জাতকে। এরাও নিশ্চিহ্ন হয়ে যাবে সময়ের ব্যবধানে। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ফিলিস্তিনিদের রক্ত বৃথা যাবে না, বাচ্চাগুলোর ফরিয়াদ কখনো মিস হবে না। টুডে অ্যান্ড টুমরো বাইতুল মুকাদ্দাস আমাদের হাতে চলে আসবে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। এই ইহুদি জাতের উপরে আল্লাহর রহমত না লানত? কেন? কি করেছিল? সীমা লঙ্ঘন করেছিল, শনিবারের বিধান মানেনি। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা কি হ্যাঁ ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহু কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ তাআলা তাদেরকে বানর বানায়া দিলেন। এইদিকে এটাকে রিসার্চ করে কি ডারউইন মতবাদের এরা বলল যে মানুষ আগে বানর ছিল। দেখেন, ও চিন্তা করে দেখেন, আমাদের বাংলাদেশের একজন আছে, কি নাম কি জাফর ষাঁড়, হ্যাঁ জাফর ষাঁড়, হ্যাঁ বদমাইশ এগুলো, আল্লাহকে মানে না, রসুলকে মানে না। ওরা ষোলো বছর আমাদের তালিকা করেছে, এখন আমাদের সময় এসেছে ওদের তালিকা করার। জমিনে নাস্তিকের অবস্থান থাকবে না। এই সমস্ত নাস্তিকদের তালিকা করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা দরকার, ঠিক কিনা? এদেরকে ছাড় দেওয়া যাবে না। বহু গালিগালাজ দিয়েছে, এখন সব ঠান্ডা কই, দেশেই তো নাই। একজন স্লোগান দিল এখান থেকে ইসলামের শত্রুরা, শত্রু কই, খুঁজেই তো পাচ্ছি না আমরা। তবে আসবে সবকিছু, একদিন সময় আসবে কেউ ইসলামের বিরুদ্ধে চুল পরিমাণ কোন আওয়াজ করার সাহস পাবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। সেই বাংলাদেশ সামনে গড়বে, কারণ শহীদের রক্ত জমিনে পড়েছে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। জি সম্মানিত ভাইয়েরা, আমার দিকে তাকান। নাম্বার তিন, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তির উপরে লানত দেন যারা আল্লাহর আয়াতকে যারা গোপন করে। কি করে? গোপন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। জোরে বলুন আল্লাহু আকবার।
সূরাতুল বাকারা একশত উনষাট নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আয়াতকে যারা গোপন করবে, আড়াল করবে, আমার লানত তাদের উপরে পড়বে। আল্লাহর আয়াতকে অস্বীকারও করা যাবে না, গোপনও করা যাবে না। যা কিছু গোপন না প্রকাশ করে দেব, প্রকাশ করে দেব। নাম্বার চার হলো, বিনা কারণে যদি মুমিনদেরকে হত্যা করা হয়, আহারে আল্লামা সাইদির মতো মানুষকে কেমন করে মারল ওরা। যখন আল্লাহর কসম করে বলি, যখন মঞ্চে উঠি লোকটার কথা বারবার মনে পড়ে যায়, কেমন করে মারল। জীবিত মানুষকে ধরে এনে জেলখানা থেকে, তারা সেখানেও শান্তি পেল না, জেলখানা থেকে ধরে আনলো, হসপিটালে চিকিৎসার নামে ঢুকায় দিল। আহারে, আমার দরকার। আল্লাহু আকবার। আহা, একটা হাসি এই জাতি কোনোদিন ভুলতে পারবে না। তেরোই আগস্ট বিকালবেলা যখন তিনি চিকিৎসার নামে তাকে বাধ্য করে যখন ভিতরে ঢুকানো হচ্ছে, তখন জাতির উদ্দেশ্যে একটা মুচকি হাসি মেরেছিলেন। এই মুচকি হাসি ছিল হলো মুসলমানদের জন্য ইসলামের বিজয়ের হাসি। আল্লাহ যেন তার সারা জীবনের চাওয়া আল্লাহ যেন কবুল করেন, জোরে বলে আমিন। তিনি চেয়েছিলেন, আল্লাহ এই জমিনকে তুমি আল্লাহ কোরআনের রাজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ যেন তার এই মাকসাদ আল্লাহ যেন কবুল করেন, জোরে বলে আমিন। যারা হত্যা করবে তাদের উপরে লানত, লানত পড়ে নাই, লানত পড়ে নাই। বিচারপতি মানিক কই, ও তো দিছিল। এই মানিক, এই মানিকের মুখে কোনো হাসি নাই, কিন্তু হাসেও না। যে লোকটা হাসে না, ওদের বউ যে কেমনে থাকে আমি বুঝি না। হাসি ছাড়া মানুষ বাঁচে? যারা হাসে না তাদের বউরা মনে মনে কয়, এ মরবে কোন দিন, এ মরলিতে বাঁচি আমি। হ্যাঁ, হাসলে পরে কি হয়? ও মরলে পরে জীবনটা পাতলা হয়। হ্যাঁ, খাওয়ার সময় কি যেন বললো একটা ভাই, এ খাওয়ার সময় কি যেন একটা কথা বলছিল খাওয়ার সময় লোকাল ভাষায়।
এটিকুট পাই আছে, এটিকুট
হ্যাঁ
এটিকোট পা আছে,
পাই আছে, এটিকুট পাই আছে।
এটিকোট পা হ্যান্ড ওয়াশ আছে,
খাবার হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ,
হ্যাঁ, এটি
এটিকোট পা হ্যান্ড ওয়াশ আছে।
এটিকুট পাই হ্যান্ড ওয়াশ,
এ কি কইছেন আপনি? এদিকে আসেন। ও আর বলবেই না।
ক্যাশিয়ার সাহেব তাফসির করবেন,
হ্যাঁ,
ক্যাশিয়ার
সাদ্দাম কি যেন বললো সেই সময়।
আঞ্চলিক ভাষা। এটিকোট পা হ্যান্ড ওয়াশ আছে।
হ্যাঁ, এটি কুটপা আছে বা, হ্যাঁ এটি কুটপা আছে। আমি ভাবলাম যে ভাষা তো মালাকুল মউতের বোঝা কঠিন।
টেনশনে।
যে মানে হ্যান্ড ওয়াশ সাবান পাওয়া যাচ্ছিল না, তখন বলছে এটি কুটপা আছে বা। ভাষা কত সুন্দর, বলি আলহামদুলিল্লাহ। ভাষার এই সৌন্দর্য কে দিয়েছেন বলেন তো? ভাষা যদি না থাকতো তাহলে তো আমরা বেকায়দায় পড়ে যেতাম, খালি খালি এরকম করা লাগতো। ভাষা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা, চারটা চলে গেল, আমি শর্ট করে বলবো। আমি যে পয়েন্ট নিয়ে উঠছি এটা চার পাঁচ দিনে সম্ভব আলোচনা করা। নাম্বার পাঁচ হলো মুনাফিকি যারা করবে, কুফরি যারা করবে, তাদের উপরে লানত পড়বে। ওয়া'দাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'নাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুম মুকিম। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার ছয় হলো কুফরি হালতে যারা মৃত্যুবরণ করবে তাদের লানত পড়বে। নাম্বার সাত হলো আল্লাহ এবং রাসূলের যারা শত্রু তাদের উপরে লানত পড়বে। ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নাম্বার আট হলো অঙ্গীকার যারা ভঙ্গ করবে, ওয়াদা যারা ভঙ্গ করবে, মদিনার সনদে দেশ চালাবে। নির্বাচনের আগে বলে বারবার, বলছে না বলছে না? কিসের সনদে বলেন? মদিনার সনদে দেশ চলবে। কিন্তু আমরা দেখেছি তার উল্টা, ওয়াদা যারা বারবার করে যারা ভঙ্গ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন তাদের উপর আমার লানত পড়বে। আমার বন্ধুগণ, এই সমস্ত লানতের কাজগুলো করা যাবে না। বিশেষ করে আমি বলবো এই সমস্ত কাজগুলো থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। নাম্বার নয় হলো আল্লাহর সম্পর্কে যারা মিথ্যা রচনা করবে তাদের উপর আল্লাহর লানত পড়বে। নাম্বার দশ হলো, সর্বশেষ হলো মমিনা নারীদের উপরে যারা মিথ্যা অপবাদ চাপায় দেবে। ইসলাম নারীদেরকে কত মূল্যায়ন করেছে, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যারা নিরপরাধ নারী, যাদের কোনো দোষ নাই, তাদের উপরে যারা মিথ্যা অপবাদ চাপায় দেবে, আমি আল্লাহ আমার লানত পড়বে তার উপরে। কি দাম আল্লাহ পাক নারীকে দিয়েছেন, নারীর সতীত্বের কি মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া লাহুম আযাবুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার মা এত সম্মান আপনাকে দিল যে ইসলাম, সেই ইসলাম আপনি মেনে চলেন, দিন মেনে চলেন, কোরআন মেনে চলেন, পর্দাটা মেনে চলেন। বেশি কিছু লাগবে না, শুধু পর্দা যদি আপনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যদি হয়ে যায়, আল্লাহ পাক আপনার জন্য জাহান্নামের সকল দরজা বন্ধ করে আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট জান্নাতের ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ তুমি মাদেরকে ফরজ মনে করে পর্দা অবলম্বন করার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আমিন। আমি আর কথা বাড়াবো না, আমার অসুস্থ শরীর বলবো আমি আজকে প্রায়, এই ওঠে কেন, দোয়া নাই এলাকায়? দোয়া হয়তো নাকি? আমাদের দেশে তো ফতুয়া বেশি, রাজশাহী।